Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। জানি আজকে design টা দেখার পরে আপনারা বলবেন এই ভিডিওটা কদিন আগে দিলেও পারতেন, কিন্তু বিশ্বাস করুন একদম সময় পাইনি ভিডিওটা পোস্ট করার, তাই আজকেই করলাম। যদিও আমি আজকে ডেটে ভিডিও পোস্ট করি না, তবুও করলাম শুধুমাত্র আপনাদের জন্য। তাই প্রথমেই দেখতেই পাচ্ছেন ক্লেটাকে সমপরিমাণে মেখে নিয়ে একটা বেস রেডি করে নিচ্ছি। বেসটা কিভাবে করছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বেসটা ক্রিয়েট হয়ে গেলে এখানে এরকম কিছু টুলস নিয়ে নিয়েছি। এই টুলসগুলো নিয়ে কিছু ইমপ্রেশন ক্রিয়েট করে নেব। খুব একটা বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু সেটা খুব ডিপ হয়ে যাবে, সেটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। বেসটা ক্রিয়েট হয়ে গেলে আমি এখানে আবার একটু ক্লে নিয়ে নিয়েছি। এখানে আমি একটা স্লেজ বানাবো, তার জন্য এরকমভাবে কিন্তু জিনিসটাকে কেটে নিচ্ছি। একটা নৌকার মতো টেক্সচার দেওয়ার চেষ্টা করছি। আমি এখানে একটা santa claus বানাবো, আর santa claus যে স্লেজে থাকে সেটা বানানোরই চেষ্টা করছি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে কাটকুট করে একটা বেস ক্রিয়েট করে নিয়ে সেটা প্রথমে বসিয়ে দিলাম। অবশ্যই একটু ফেভিকল গ্লু ইউজ করবেন। তারপরে এরকমভাবে আমি একটা দড়ির মতন পাকিয়ে নিচ্ছি হাত দিয়ে। ভালোভাবে দেখতে পাচ্ছেন একদিকটা একটু বেশি সরু করেছি, একদিকটা একটু আমি মোটা করেছি, আর মাঝখানটা কিন্তু বেশ মোটা হয়ে আছে। তারপরে এরকমভাবে পেঁচিয়ে আমি সেটাকে বসিয়ে দিলাম। নিচের দিকে দুটো এরকম দুটুকরো এরকম ক্লে বসিয়ে তারপরে নিচে আবার এরকম দড়ির মতন পাকিয়ে কিন্তু বসিয়ে দিলাম। এখানে একটু আমার অংশটা বেশি হয়ে গেছিলো, তাই কেটে সেটাকে ঠিকঠাক মতন বসিয়ে দিয়ে যেরকম আমার পরার দরকার সেরকমভাবে করে নিলাম। এবড়ো খেবড়ো অংশগুলোকে অবশ্যই ভালোভাবে হাত দিয়ে পালিশ করে নেবে, তাহলে দেখতে কিন্তু জিনিসটা আরও বেশি সুন্দর হয়। এরপর আমি একটা santa claus বানানোর চেষ্টা করছি। তাই প্রথমে একটা রাউন্ড বেস বসিয়ে দিলাম। তারপরে যে দাড়ির অংশটা হয় একটা ট্রায়াঙ্গেল শেপ করে এখানে বসিয়ে দিলাম এবং একটা টুলস দিয়ে আমি এরকম করে কিন্তু কিছু খাঁজ কাটা অংশ ক্রিয়েট করার চেষ্টা করছি, যাতে দেখে একটু মনে হয় যে হ্যাঁ এটা অ্যাকচুয়ালি দাড়ি। তারপর আমি এখানে মুচটা করব, মুচটাকে এরকমভাবে করে নিচের দিকে এরকম করে বসিয়ে দিলাম। তারপরে সেটাতেও একটু খাঁজ কাটার টেক্সচার দিয়ে নিচ্ছি, নাকটা করে নেব, তারপরে টুপিটা করে নেব। আপনাদেরকে বলবো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে থাকেন। টুপিটা আমি করে নিচ্ছি এবং টুপিটা করা হয়ে গেলে আমি একটা এরকম টুলসের সামনে কিছু খাঁজ কাটার টেক্সচার দিয়ে নেব। এরপরে একটা গিফট বক্স বানাবো। গিফট বক্স বানানোর জন্য খুবই সহজ করছি না, একটা চারকোনা বেস ক্রিয়েট করে নিয়েছি এবং তারপরে যে গিফট র্যাপিংয়ের যে ভাবে করা হয় একটা বইয়ের মতো, সেরকম একটা বো বানিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। আমি সবসময়ই চেষ্টা করি একটা jewellery কমপ্লিট ভিডিও আপনাদেরকে দেখানোর, মানে সেটাকে ক্লে দিয়ে বানানো, তারপর সেটাকে কালার করে বার্নিশ করে আবার সেটাকে টার্সেল বানিয়ে পুরো jewellery টা কমপ্লিট করে দেখানো। কিন্তু আপনারা হয়তো অনেকেই বোঝেন clay jewellery একদিনে করা তো সম্ভব নয়, একটা লং লাস্টিং টাইম লাগে, দুদিন তিন দিন, অনেক সময় পাঁচ দিনও লাগে। তো সেটার উপর বেশ করে সবসময় পেরে উঠি না আপনাদেরকে পুরো ভিডিওটা কমপ্লিট দেখানোর, তবে যতটুকু পারি আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কমপ্লিট ভিডিওটা দেওয়ার। দেখতে দেখতে আমাদের পুরো jewellery টা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি সেম মোটিভে কিন্তু দুটো ইয়াররিংও বানিয়ে নিয়েছি। এরপরে কালার করার পালা। ভালোভাবে ড্রাই করে নেবেন, ভালোভাবে ড্রাই করার পরে কিন্তু কালার করবেন, কারণ ভালোভাবে ড্রাই করে কালার না করতে গেলে অনেক সময় কিন্তু বেসের স্ট্রাকচারটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তাই ভালোভাবে কালার করাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। প্রথমে দেখলেন আমি হোয়াইট কালারের বেস দিয়ে দিলাম, তারপরে হালকা একটা স্কাই কালার নিয়ে সেটা কিন্তু ওপর থেকে হালকাভাবে ব্রাশ করছি, খুব একটা দিচ্ছি না। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন যে আমি কিভাবে ব্রাশটাকে ইউজ করছি এবং কিভাবে সেটাকে দেওয়ার চেষ্টা করছি। তারপরে এখানে আমি একটা পার্লের গোল্ডেন কালার নিয়ে স্লেজটাতে করে নিচ্ছি, তারপরে স্লেজটাতে ভালোভাবে করে নিচ্ছি। এখানে কিন্তু একবার করে কিন্তু হবে না, কালারগুলোকে কিন্তু ডবল করে দিতে হবে, মানে সেকেন্ড কোটিং কিন্তু করতে হবে। তারপরে যে জায়গাগুলো নিয়ে আমি শেপগুলো ক্রিয়েট করেছিলাম সেখানে হালকা করে আমি গোল্ডেন কালারটা দিয়ে নিলাম, তারপরে রেড কালার দিয়ে নিলাম। এগুলো তো বেসিক কালার, আপনারা দেখে বুঝতেই পারছেন। কালারটা করা হয়ে গেলে আপনারা কিন্তু ভালোভাবে এটাকে ড্রাই করে নিয়ে কিন্তু বার্নিশ অ্যাপ্লাই করে নেবেন। বার্নিশ অ্যাপ্লাই করে নেওয়া হয়ে গেলে সেটাকে ভালোভাবে ড্রাই করে নিয়ে নিজেদের ইচ্ছে মতন টার্সেলিংটা করে নেবেন। আমি বেসটা ক্রিয়েট করে দিয়েছি, এরপরে আপনারা আপনাদের ইচ্ছে মতন টার্সেল ক্রিয়েট করে জিনিসটা বানাতে পারেন। আর অবশ্যই বলবো নিজেদের ইচ্ছে মতন একটু নিজস্বতা রেখে কাজ করবেন, তাহলে দেখবেন সবার থেকে একটু অন্যরকম লাগবে। তারপরে যে শেপগুলো ছিল সেগুলো আমি ভালোভাবে আমি গোল্ডেন কালার নিয়ে বর্ডার করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আজকের এই সুন্দর পেন্টিংটি। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হ্যাপি christmas.